দর্শক দেখছেন যে এরই মধ্যে কিন্তু গরু আসতে শুরু, পশু আসতে শুরু করেছে বিভিন্ন জায়গা থেকে। এটি কিন্তু ফরিদপুরের বোয়ালমারী উপজেলার কমলেশ্বরদী খেলার মাঠে নতুন যে হাট বসেছে সেই হাটের ছবি। আজকে কিন্তু আর একটু পরে এই হাট জমে উঠবে। আমরা দেখছি যে এরই মধ্যে কিন্তু বিভিন্ন জায়গা থেকে অনেক সুন্দর সুন্দর গরু আসছে, বেশ তাগড়া বলা যায় যে, এবং দেশি গরু তো বেশিরভাগ দেখতে পাচ্ছি এখানে। এখানে গরু কি বেশিরভাগই দেশি?
দেশি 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 দেশি।
বলে দেশি গরু এগুলো। দেশি গরু যদি কেউ কিনতে চান তাহলে মনে হয় যে আপনি এই হাটে আসতে পারেন। আর এই হাটে কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে সেটি আমি একটু জানতে চাই, যে এই হাটে কি ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে ক্রেতাদের,
আমাদের যারা ক্রেতারা আসবে তাদের জন্য সুযোগ সুন্দরভাবে আমরা যে হাট কমিটি আছে, হাট কমিটির যারা দায়িত্বে আছেন, আয়োজক কমিটি আছে, সুন্দর কমিটি হয়েছে। আমাদের এখানে সুযোগ সুবিধা হচ্ছে আমরা এখানে গরু যারা আসবে তাদের না পারে সুন্দরভাবে চালাতে পারে এবং আমাদের কমিটি যারা ভলেন্টিয়ার আছে তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি, তারা সুন্দরভাবে দায়িত্ব পালন করেছে।
মানে কেউ যাতে কোনো ধরনের ঝামেলা করতে না পারে, সুন্দরভাবে সে যেতে পারে, হ্যাঁ, এবং অতিরিক্ত হাসিল নেওয়া টেওয়া হবে কিনা সেই বিষয়ে একটু শুনি।
না, অতিরিক্ত কোনো হাসিল আমরা নিচ্ছি না, আমরা কম সবচাইতে বোয়ালমারী থেকে অর্থাৎ ফরিদপুর জেলা আমার মনে হয় সবচাইতে কম হাসিলের টাকা আমরা নিচ্ছি, নেওয়া হচ্ছে।
এই যে কম হাসিলের টাকা নেওয়া হচ্ছে সেটা। এবং এই হাট সম্পর্কে যদি জানতে চায় তাহলে একটু কার সাথে কথা বলবে, মোবাইল নাম্বারটা যদি বলেন।
আমার এখানে হাট সম্বন্ধে জানতে হলে এখানে জানতে হবে হলো আমাদের এই হাট আয়োজক কমিটির যে সেক্রেটারি আছে, সাধারণ সম্পাদক আছে, তার মহিউদ্দিন মিয়ার সাথে কথা বললে মোবাইল নাম্বারটা আমার কাছে নেই, কিন্তু মোবাইল নাম্বার আপনি, আমার নাম্বারটা zero one zero one seven one nine two seven eight one double three.
মোবাইল নাম্বারটা একটু বলেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন যাতে দেখুন। Double three. দর্শক এই নম্বরে ফোন করে এই হাট সম্পর্কে খোঁজ খবর নিতে পারেন এবং এই হাটের গরু যদি আপনি আসেন তাহলে এখান থেকে কিন্তু আপনি আপনার পছন্দের পশুটি নিশ্চয়ই সংগ্রহ করতে পারবেন, কারণ এখানে কিন্তু অনেক পশু রয়েছে, অনেকগুলো পশু। এই যে হাট মিলবে আরও দুই তিন ঘন্টার পরে, কিন্তু এখনই কিন্তু শতাধিক গরু কিন্তু চলে এসেছে এবং সবগুলো গরুই কিন্তু খুবই সুন্দর এবং খুবই খুবই মানে একেবারে তাগড়া বা কোরবানি দেবার জন্য যোগ্য। আমরা একটু কথা বলার চেষ্টা করব বিভিন্ন জায়গা থেকে যে বিক্রেতারা এসেছেন তারা আসলে কি কেমন প্রত্যাশা করছেন সেটি একটু জানার চেষ্টা করি। ভাই, এই গরুগুলো কাদের? আপনার কোনটা? এইটা না এইটা? এইটা এইটা না? ও, এটা এটা কি মানে দেশীয় খাবারেই তো বড় হয়েছে? হ্যাঁ, আচ্ছা, এটার ওজন কেমন হবে?
দেশাল খাবার বলবো, দেশাল খাবার। এটা কথা হবে আপনার চার মণ, চার মণ।
চার মনের মতো হবে। দাম চাইছেন কত টাকা?
দাম চাচ্ছে একশো চল্লিশ।
একশো চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। গরুটি কিন্তু খুবই সুন্দর। এক লক্ষ চল্লিশ হাজার টাকায় যদি এই গরুটি আপনারা নিতে চান তাহলে অবশ্যই এই গরুর মালিকের সাথে যোগাযোগ করবেন। আপনার মোবাইল নাম্বারটা মনে আছে? একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, বলো। Zero one seven four two তিরাশি একচল্লিশ ছিয়ানব্বই।
Zero one seven four two তিরাশি একচল্লিশ ছিয়ানব্বই, zero one seven four two তিরাশি একচল্লিশ ছিয়ানব্বই। এই গরুর মালিকের সাথে কথা বলে একটু একটু দাম দর তো করার সুযোগ আছে, তাই না?
হ্যাঁ, আছে আছে।
আপনারা এই মোবাইল নম্বরে যোগাযোগ করে যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই পশুর মালিকের সাথে কথা বলে নিতে পারেন। আমরা দেখছি যে এখানে অনেকগুলো অনেক অনেক পশু রয়েছে। আপনি আনছেন মুরব্বী?
হ্যাঁ,
কোনটা? এই একটা না? এইটা এইটা এইটা, বাহ ফাইন। এটাও তো অনেক সুন্দর, অনেক সুন্দর এবং সুঠাম। আহ সবই তো দেশীয় খাবারে বড় করা হয়েছে, তাই না? আচ্ছা, তো এটা কত টাকা দাম চাইছেন আর ওজন কেমন?
চাইতেছি দুই হাজার- দুই লাখ টাকা।
দুই লাখ টাকা চাইছেন।
জি, সাড়ে পাঁচ মণ তো ছয় মন।
এটার ওজন কতটুকুন হবে? সাড়ে পাঁচ থেকে ছয় মণ ওজনের পশু। এটি দুই লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। তবে নিশ্চয়ই কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে। আমরা একটু পশুটি দেখাই যারা অনলাইনে দেখছেন। ওরে বাবা, এটা আবার লাভ দেয়। হুম, দেখছেন, এটি কিন্তু খুবই সুন্দর, ওর পশুটি কিন্তু খুবই সুন্দর। তো এই পশুটি সম্পর্কে কার সাথে কথা বলবে? মোবাইল নাম্বারটা একটু বলেন
Zero one seven eight six five eight nine two four one.
আরেকবার।
Zero one seven eight six five eight nine two four one.
নাম কি আপনার?
Mohidul Mohidul Islam.
Mohidul, Mohidul Islam. এই পশুটি নিতে চাইলে মহিদুল ইসলাম ভাইয়ের সাথে কথা বলতে পারেন, তাহলে হয়তোবা আপনি দামাদামি করে গরুটি নিতে পারবেন। এবং এটির ওজন কত বললেন যে পাঁচ সাড়ে পাঁচ থেকে ছয় মনের মতো ওজন হবে এবং সম্পূর্ণ দেশীয় খাবারে কিন্তু এখানকার গরুগুলোকে প্রস্তুত করা। দর্শক, আমরা এই ভিডিওগুলো করে থাকি মূলত আপনাদের সাথে, ক্রেতাদের সাথে বিক্রেতাদের একটি সম্মেলন ঘটাবার উদ্দেশ্যে, এবং আপনারা নিজ দায়িত্বে কথা বলে তাদের কাছ থেকে পশু সংগ্রহ করবেন এমন প্রত্যাশায় আপাতত বিদায় নিচ্ছি। আমি এম আই টিটো।